আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকে পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, জনস্বার্থে অনেক ভালো লাগবে। চলে আসলাম ঢাকা শ্যামবাজার নিউ বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ রসুন কি রকম দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আছে, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন ভাই?
বেচা বিক্রি শুক্রবার তো সকালে হয়েছে, মোটামুটি হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন?
পেঁয়াজের আমদানি দুদিন আগের থেকে একটু কম।
কম না?
জি।
আচ্ছা, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
কোনো ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
মাল পাঠাইতে চাইলে?
হ্যাঁ, কোনো ব্যাপারী কৃষক যদি মাল পাঠায় পাঠাতে পারবে, যদি কোনো লোক কিনতে চায় কিনতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তো ভাই পেঁয়াজ কোন কোন জেলার আছে আজকের বাজারে?
পেঁয়াজ আছে কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, পাবনা, মাগুরা, সব জায়গারই আছে আল্লাহর রহমতে।
আচ্ছা,
এটা পাবনার মাল, খুব ভালো মাল।
এটা পাবনার না?
হ্যাঁ, সবচাইতে ভালো।
কত চলছে?
এটা বেচি ছয়চল্লিশ টাকা,
ছয়চল্লিশ টাকা, সবচেয়ে উন্নত মান
সাত টাকার নিচে উনি বেচতে দেয় না, ছয়চল্লিশ টাকা বেচছি।
আজকের বাজারে।
হাটে বাজার অনেক বেশি।
আজকে হাটের বাজার
হাটে যে দামে আজকে মাল কিনতেছে তাতে সেই হিসাবে আপনার পড়তা হয় উনপঞ্চাশ টাকা,
এইখানে কি?
আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ টাকা পড়তে হয়। আর এখানে আমরা বেচছি চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ মাথা।
আচ্ছা, তো তাহলে তো ভাই এখানে ব্যাপারীতে লস।
ব্যাপারীদের তো লস হচ্ছে, এই সমস্ত মাল তো ব্যাপারীদের লস হবে। একটা মাল কুষ্টিয়া, এটা বেচে পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ, কুষ্টিয়া পাঁচচল্লিশ টাকা।
এটা কত চলছে? এটা কোন জায়গা? কুষ্টিয়া, পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, এই যে পেঁয়াজ দেখতেছি, কমিশন কত টাকা নেন?
আমাদের কমিশন পেঁয়াজি এক টাকা।
এক টাকা কমিশন।
জি, এক টাকা কমিশন।
আচ্ছা, আর আর কোন জায়গার পেঁয়াজ আছে?
এই যে এটা আপনার রাজবাড়ি,
রাজবাড়ি আজকে কত চলছিল?
রাজবাড়ি এটা বেচছি ছয় টাকা দাম দেয়, ছয় টাকা বেচা কেনা হয় না, এটা বেচছি পাঁচ টাকা,
মানে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। জি,
হ্যাঁ, আর কি কম রাখা যায় না এই এরকম?
পঁয়তাল্লিশ টাকা না, এই দামই বেচছি, তাই তো বেচতে দিতে চায় না, হাটেও বাজার অনেক বেশি না।
এখন কি পেঁয়াজের বাজার এইরকমই থাকবে না আরো বাড়ার সম্ভাবনা আছে?
পেঁয়াজ কৃষক তো যারা অনেকেই রাখি আলাদের জন্য তো দাম বাড়ছে, এই রাখি পাটিরাই তো দামটা বাড়াইছে, বুঝছেন?
জি।
এই রাখি আলারা বিভিন্ন লোকজন কিনতেছে, কিনে কিনে স্টক করতেছে, চাঙে রাখতেছে, হয়তো ভাবছে যে দাম বাড়বে। এখন সামনে কি হয় বলা যায় না, এইরকমও থাকতে পারে, কমতেও পারে, আবার বাড়তেও পারে।
জি, বাড়তে পারে। আচ্ছা ভাই, একটু কথা বলি, যেমন এই যে আহ ভোক্তা অধিদপ্তর আইসা যে আড়তে জরিমানা করে, এটা কি আড়তের এটা ঠিক হয়েছে নি ভাই? কেন আমি জানি যে আড়তদারে এক হাজার টাকা কেজি হলো এক টাকা কমিশন,
এখন এক টাকা কমিশন আমাদের
এখানে কি আড়তদারে কোনো সিন্ডিকেট আছে?
না। শোনেন, এই কথাটা যারা বলে এটা ভুল। আড়তদারের হাতে কোনো সিন্ডিকেট নেই। আমরা তো পেঁয়াজ কিনে নিয়ে আসি না, আমরা কমিশনে বিক্রি করি।
জি, কমিশনে বিক্রি করে।
আমাদের বিভিন্ন ব্যাপারী কৃষক আমাদেরকে মাল দেয়, আমরা সেই মালটা কমিশনে বেচি।
জি, বেশি।
এক টাকা বেচছিল আমাদের ওই এক টাকায় কমিশন, পাঁচ টাকা বেচছিল আমাদের এক টাকা, তিন টাকা বেচছিল আমাদের এই এক টাকায় কমিশন।
আচ্ছা, এই যে ভোক্তা অধিদপ্তর আড়তে আইসা জরিমানা করে, এই কাজটা না করে যখন রাখি আলাদার কাছে যায় তখন ওইটা ঠিক না ভাই?
এইখানে এসে সবচাইতে ভালো হবে হাট বাজারে। হাট বাজারে যদি দাম কমে আমাদের এখানেও কমবে, ওইখানেই তো দামটা বেশি,
কমবে বেশি। তাহলে তাহলে ওরা এই যে ভোক্তা অধিদপ্তর ওরা আড়তে আসে, ওরা এটা ভুল ঠিকানা আসে নাকি ভাই?
ওইখানেই দামটা বেশি। এখন আমাদের এখানে তারা আসতে পারে, এসে দেখুক। আমরা তো আমরা এখানে কৃষকের মাল বিক্রি করি, হয়তো ব্যাপারী, এখন ব্যাপারীদের পত্তা কম হয়।
জি।
এখন বেশিরভাগ শ্যামবাজার যে মাল আসে কৃষকের মালটাই বেশি আসে।
জি।
আবার এই মাস পরে ব্যাপারীর মাল আসবে, আর ব্যাপারী মাল আসলে তো আমরা ব্যাপারীদের বলে দিই যে আপনারা ওখানে কি দাম কিনছেন, আপনাদের চালানটা দিয়ে দিবেন, কি কি দাম কিনছেন, কত টাকা খরচ।
জি।
যেমন আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবরা আমাদেরকে বলছে, ভোক্তা অধিকার অধিদপ্তরের লোকজন, যে আপনারা ব্যাপারী মাল যদি নামান তাহলে আপনার চালান রাখবেন।
জি। জি, জি।
আমরা তো এটা রাইখা দেই।
আচ্ছা ভাই, এইটা কোন জায়গার পেজ?
এটা আপনার মাগুরা, মাগুরা এটা বেশি পাঁচচল্লিশ টাকা।
মাগুরা আজকে কত চলছিল ভাই? পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা বেচছি, বলে যে পাঁচচল্লিশ টাকা বেচেন, হাটে বাজার বেশি তো, এজন্য বলে যে ভাই একটু দেখা বেচেন।
জি। আচ্ছা,
কারণ এই মালেই তো কেজিতে তিন টাকা লস হবে এই দাম বেচলে আজকের বাজারে।
আজকের বাজারে। গতকালকে দাম কেমন ছিল?
মালটা আসছে আপনার আজ দুই দিন, কিন্তু মাল বেচতে পারি নাই,
জি। এতে কি ব্যাপারীদের লস?
ব্যাপারীদের লস না। এখন হাটে তো দাম বেশি, হাটে বিভিন্ন রাখি পাটির জন্য তো ব্যাপারীরা কিনে শান্তি পায় না,
শান্তি পায় না, শান্তি পায় না। আচ্ছা ভাই, এখন কি এই যে যে অবস্থা পেঁয়াজের বাজার, এখন কি সামনের দিকে বাড়বে না কমবে ভাই?
ঠিক আছে, শান্তি পাচ্ছে না। এখন যে বাজার আছে এইটা কিন্তু আহামরি কিছু না। আমরা আহ বিভিন্ন ইম্পোর্টাররা তারা তো বাইরের থেকে মাল নিয়ে আসে, তিনশো টাকা কেজি খাইছে, পঞ্চাশ টাকা ষাট টাকা পেঁয়াজ, এটা কিন্তু আহামরি কিছু না।
জি জি এই যে এখন
এটাতে কৃষক যদি দূরে পয়সা না পায় তাহলে কেমনে ফসল ফলাবে?
ফলাবে, এই যে এখন
কৃষকের আমাদের কৃষকের আগে দেখতে হবে, তাকাইতে হবে।
জি এক
এই পয়সাটা যে দাম পাচ্ছে এটা সম্পূর্ণ কৃষকই পাচ্ছে।
পাচ্ছে। আচ্ছা, এই যে ভাই চল্লিশ থেকে আজকের বাজারে ছিচল্লিশ টাকা দামের পেঁয়াজ না, এতে কি কিছু কি লাভবান না ক্ষতি?
জি, এখন যে দাম বেচতেছি আছে মোটামুটি।
জি মোটামুটি কিছু আছে।
আপনার এই মালটা কাঁচার সময় বেচাম তাই লাভবান থাকতো।
জি
কাঁচার সময় যে মালটা আপনার এইটা শুকানোর আগে ছিল পঞ্চাশ কেজি, এই পনেরো দিনে তো শুকায় আরো আট আট কেজি দশ কেজি কমিয়ে গেছে।
জি কমে গেছে। আচ্ছা ভাই, এই যে যে পেঁয়াজ গুলা আমরা দেখতেছি, পেঁয়াজের তো মাশাআল্লাহ ভরপুর আমদানি আছে। এই পেঁয়াজ গুলা যখন বাংলাদেশ সরকার যদি বিভিন্ন রাষ্ট্রে রপ্তানি করতো তখন কৃষকের জন্য একটু ভালো হইতো না ভাই?
রপ্তানি করলে পারে তো ভালো হইতো, তাহলে কৃষক দূরে পয়সা পাইতো, আমাদের দেশে বেনিফিটটা আসতো, আমরা আরো বাঁচতাম ভালো মতন।
থাকতো। আর বাংলার কি বাংলার কৃষক বাঁচলে না আমরা জনগণ বাঁচবো নাকি ভাই?
অবশ্যই কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে।
দেশ বাঁচবে। আচ্ছা ভাই,
সবার দিকে সবাইকে তাকাইতে হবে। এই যে সার পাশের যে দাম বাড়ে, এই যে পেঁয়াজের যে বীজগুলা যে দামে কেনে, ওই সময় দাম বাড়ে, ওই সময় কিন্তু কেউ কোনো কথা বলে না।
টাকাই তো। জি আর জি
পেঁয়াজের দাম দাম বাড়লেই বিভিন্ন লোকজন বলে সিন্ডিকেট অমুক তমক সব, এইগুলো কিন্তু ভুল, এটা কিন্তু সম্পূর্ণ ভুল।
আসলে সিন্ডিকেট না, এগুলো আসলে সিন্ডিকেট না।
যারা জানে না তারা কিন্তু বলে কাঁচা মাল আমদানির উপর ডিপেন্ড করে, আমদানি বেশি হলে কমে, আমদানি কম হলে এবারে বাড়ে।
জি বারে বারে। আচ্ছা আচ্ছা
এটা কৃষক যারা এবার বছর এই বছরে যারা যদি পয়সা না পায় সামনে বছর লাগাবো না, অনেকেই বলতে যে ভাই আমরা পেঁয়াজ লাগাবো না, আমরা যদি দাম না পাই তাহলে আমরা কেমনে লাগাবো, আমাদের পেঁয়াজের খরচ আছে পঞ্চাশ টাকার উপরে।
জি
এই যে আপনার মুড়ি কাটা পেঁয়াজ গোলা, মুড়ি কাটা পেঁয়াজ গোলা পত্তা আছে সত্তর টাকা পঁয়ষট্টি টাকা, সেই মুড়ি কাটা পেঁয়াজ বেচে আঠারো টাকা বিশ টাকা কেজি।
জি
এত তো কৃষক মরে শেষ, তারা বলতেছে আমরা আর মুড়ি কাটা লাগাবো না। তাহলে আমাদের কি করতে হবে, বাইরের থেকে মাল নিয়ে আসতে হবে। বাইরের থেকে মাল নিয়ে আসলে তো আমাদের পত্তা বেশি, সত্তর আশি টাকা নব্বই টাকা একশো টাকা পত্তা।
ঠিক আছে ভাই। আসলে ভাই আপনি যে কৃষক নিয়ে যে কথাগুলো বলছেন অনেক দুঃখজনক কথা নিয়ে বলছেন ভাই।
এটা তো দুঃখজনক। কৃষক আমাদের কাছে অনেকেই তো বলে ভাই আমরা যদি দাম না পাই তাহলে তো আমরা ফসল ফলাবো না, না ফসল ফলাবো না।
সামনের দিকে ফলাবো না, সামনের দিকে ফলাবো না। ঠিক আছে ভাই, আহ
এই জন্য আমাদেরকে কৃষককে মূল্যায়ন করতে হবে, সবাইকে সবারই মূল্যায়ন করতে হবে।
মূল্য মূল্যায়ন করতে হবে।
তবে কৃষক ভাইরাই বেশি মূল্যায়ন করতে হবে, তারা মাথার ঘাম পায়ে ফেলে এই কৃষিকাজ করে ফসলগুলা ফলায়, যে কষ্ট করে ফলায় এই গরম রোদের ভিতরে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মাল খেতে থাকে, ওইটা আপনার ঘরে না আসা বন্ধু, এটা কিন্তু তার না।
জি ফলায়। জি জি তার না।
যদি আল্লাহ পাক সুবিধা ভালো রাখে তাহলে ফসল আসবে ঘরে, আর যদি দুর্ভোগ দেয় তাহলে তো অবস্থা খারাপ, তাই তো মরিয়ে শেষ।
জি, অবস্থা খারাপ, শেষ। আচ্ছা ঠিক আছে ভাই, এই যে রসুন এটা কোন জায়গার ভাই?
রসুন এইটা নাটোরের মোটা রসুন, এটা বেশি পঁচানব্বই থেকে একশো টাকা,
পঁচানব্বই থেকে একশো টাকা। এটা কি উন্নত মানের ভালো?
এটা উন্নত মোটা। আর এই যে আপনার কুচির মাথা, এটা বেশি তিয়াত্তর টাকা, তিয়াত্তর চুয়াত্তর।
আচ্ছা জি, এটা কত চলছে? তিয়াত্তর চুয়াত্তর।
হুম,
আজকের বাজার রসুনের দাম কি বাড়তি না কমতি?
রসুনের দাম বাড়তি না, রসুনের দাম তিন চার দিন আগে থেকে একটু কমতি, একটু কমছে।
একটু কমতি। কি সামনের দিকে কি আরো কমবে না বাড়বে?
আহ সামনের দিকে না, যা বাড়ছে এরকমই, মানে বেশি একটা বাড়বে না, না না বেশি একটা বাড়বে না।
বাড়বে না না? আচ্ছা আচ্ছা ভাই, রসুনের কমিশন কত টাকা নেন?
রসুনের কমিশন দেড় টাকা
দেড় টাকা। কোনো ব্যাপারে যদি রসুন পাঠাইতে চায় ওই নাম্বারে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
পাঠাতে পারবে, zero one seven one five nine seven eight zero three six, এটা আমার নাম্বার।
জি। আচ্ছা ভাই, এই যে দেখতে পাচ্ছি ভাই আদা, এটা কোন জায়গার আদা ভাই?
হ্যাঁ, এটা আদা, এটা ইন্ডিয়ান আদা, এটা বেজে ষাট একষট্টি, ষাট একষট্টি টাকা।
ষাট একষট্টি। এত সস্তা ভাই,
আদার দাম কম, অনেক কমছে, সস্তায় তো।
একেবারে সস্তা। কৃষক তো তাহলে ভাই সব দিকে ধরাইবার।
এটা তো ইন্ডিয়ার থেকে আছে, ইম্পোর্ট করে নিয়ে আসে।
ইনপুটের মাল না, ইনপুটের মাল তো এক
জি, তবে ইম্পোর্টে লস হবে, লস হবে।
ইনপুটের লস হবে না
আশি টাকা বাজার ছিল আপনার, আরো এক সপ্তাহ আগে আশি টাকা বাজার ছিল, হম, কমে গেছে ষাট টাকা, ষাট একশো টাকা
এই আদা। আর আজকে বিক্রি করছেন কত? ষাট টাকা। এক সপ্তাহের ব্যবধানে অনেকটা অনেকটা কমে গেছে।
কমে গেছে। এক কাঁচা মাল হয়তো আমদানি হয়েছে, দাম কাস্টমার নাই, এই জন্য বেচা কিনা কম, এই জন্য দাম কমছে।
আচ্ছা, সামনে তো সামনে তো ভাই কোরবান আসছে, এ আদা কি সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে?
আদা এটা বাই আপনার বিদেশি আইটেম তো বলা যায় না, তো ওইখানে বাড়ে তাহলে এইখানে হয়তো বাড়তে পারে।
আচ্ছা, আদাও কি কমিশনে বিক্রি করেন না?
আদাও কমিশনে, আদার আপনার দেড় টাকা কমিশন।
কত নেন? দেড় টাকা কমিশন। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।